জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকায় পরিকাঠামো উন্নয়নের দাবি নতুন নয়। বছরের পর বছর ধরে ঝুলে থাকা সেতু ও রাস্তার সমস্যায় নিত্য ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। প্রশাসনিক আশ্বাস মিললেও বাস্তবে কাজ না হয় ক্ষোভ ক্রমশ বাড়ছে এলাকাবাসীর মধ্যে। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কলাবনী এবং আশপাশের একাধিক গ্রামের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি কুয়ারি খালের ওপর একটি স্থায়ী সেতু নির্মাণ। কিন্তু সময় গড়ালেও সেই দাবি আজও বাস্তবায়িত হয়নি। বর্ষা নামলেই কুয়ারি খালের ওপর থাকা কজওয়ে নদীর জলের তোড়ে তলিয়ে যায়, দুই পাড়ের মাটিও ধসে পড়ে। ফলে সাঁকরাইল ও গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের মধ্যে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্থানীয়দের দাবি, এই কজওয়েটি দুই ব্লকের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ পথ। প্রতিদিন এই পথ ব্যবহার করেন কর্মজীবী মানুষ, ব্যবসায়ী, নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। কিন্তু বছরের পর বছর ধরে কজওয়ের বেহাল অবস্থা আতঙ্কের মধ্যে চলাচল করতে বাধ্য হচ্ছেন এলাকাবাসী। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। প্রতিবার বর্ষাকালে নদীর জল বাড়লেই কজওয়ে পুরোপুরি অচল হয়ে পড়ে। জল নামলে গ্রামবাসীরাই নিজেদের উদ্যোগে মাটি ফেলে বা বাঁশের অস্থায়ী সাঁকো তৈরি করে কোনো রকমে যোগাযোগ ব্যবস্থা সচল রাখেন। অভিযোগ, একাধিকবার প্রশাসনের কাছে বিষয়টি জানানো হলেও এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়নি।
এলাকা হচ্ছে আমার এ পাশটা হচ্ছে কলাবনী, সে পাশটা হচ্ছে কুমোরদা।
আচ্ছা।
এর মাঝে এই ব্রিজটা প্রতি বছর ভেঙে যায় এটা।
হ্যাঁ।
প্রতি বছর ভেঙে যায়, কোনো দিন প্রশাসনকে জানানো হয়, কোনো কোনো বছর কাজ হয় না।
আচ্ছা, কী সমস্যা হয়?
যাতায়াতের খুব অসুবিধা হয়।
আচ্ছা, এটা ভেঙে গেলে মানে ঘুরে যেতে হয় ঘুরপথে।
হচ্ছে আমাদের সাঁকরাইল আর বেলেবেড়ার মিডিল।
হুম।
হ্যাঁ।
হুম।
খালটা হচ্ছে মিডিল। হ্যাঁ, আর সমস্যা প্রতি বছরই বন্যার সময় এটা ভাঙন হয়, ভেঙে যায়। হ্যাঁ, তখন পারাপারের খুবই অসুবিধা হয়। আর এদিকে সাঁকরাইলের মানুষও পেরোতে পারে না, আর বেলেবেড়ার মানুষও যোগাযোগ একদম বিচ্ছিন্ন হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, তখন যোগাযোগ করার জন্য।
আসলে তৃণমূল সরকার মানুষের কাজের জন্য আসেনি, এই সরকার লুটপাট করার জন্য এসছে। এই সরকার কোথায় টাকা পাবে, কোথায় কমিশন পাবে, যখন এই বাইরের কোনো কন্ট্রাক্টর কাজ করে ওইগুলো ক্যান্সেল করে দেয়, কারণ সেখানে কমিশন পাচ্ছে না। এই জন্য লোকাল কন্ট্রাক্টর দিয়ে কাজ করায়, যেখানে টাকা পাওয়া যাবে, এবং ওই রকমভাবে কাজ হয়। যেটা কজয়ে করেছে, ওইখানে একটা ব্রিজ ছিল, সেটাতে ভেঙে কজয়ে করে দিয়েছে, এবং সেখানে তো মানুষের দুর্ভোগ লেগেই থাকবে। এই সরকার।